হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজ উপায়ে Chicken Biryani রান্না করব। তো এখানে আমি কিছুটা লেগ পিস নিয়েছি, তো আপনারা ইচ্ছা করলে আস্ত মুরগিটাও নিতে পারেন। তো আমি এখানে শুধু লবণ দিব আর কিছুটা টক দই দিব, দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি আর 2.5 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। এটাকে আমি এখন মেখে নেব। মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি এখানে চিকেনগুলো আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন এই চিকেনগুলোকে আমি হালকা করে তেলে, ডুবো তেলে ভেজে নেব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। এটাকে আমি এখন তুলে নেব। সবগুলো এক এক করে আমি তুলে তারপরে এটার মধ্যে আমি তেলটার মধ্যে আমি মশলাটা বানাবো। আমি এখানে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এখন আমি রেডিমেড বিরিয়ানির মশলাটা যে আছে এটাকে আমি দিয়ে দিব এখানে। আর এখানে আমি দিব হাফ চামচ গুঁড়া মরিচের গুঁড়া, জাস্ট কালারটার জন্য। আর দিব কিছুটা আস্ত, 4-5টা আস্ত কাঁচামরিচ। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো মোটামুটি আমি এখানে তেলটা কম দিয়েছি, এই জন্য আমি কিছুটা বাটার দিয়ে দিব এখানে। এখন আমি চিকেনের পিসগুলো সবগুলো দিয়ে কষাবো। আমার চিকেনটা মোটামুটি হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, এই জন্য আমি 1 চা চামচের মতো একটুখানি চিনি দিয়ে দিব। আর 1 চা চামচের মতো আমি এখানে কেওড়া জল দিয়ে দিব। তারপরে এখান থেকে আমি মাংসের মশলাটা উঠিয়ে আমি পোলাওটা রান্না করব। আমি এখানে কিছুটা বাটার দিয়ে নিয়েছি মশলাটা যাতে লেগে না যায়। এখন আমি এখান থেকে কিছুটা মশলা তুলে চালটা ভাজার জন্য নিয়ে নিব। আমি এখানে এটার মধ্যে আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি। এখানে আমি হাফ কেজি পোলাও চাল দিব। আমি এখানে চালটা হালকা ভেজে নিয়েছি। এখন আমি হাফ কেজি চালের মধ্যে 1 লিটার পানি দিয়ে দিব।
তো পানি দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিব। একটা বলক চলে আসলে পরে আমি এটাকে দমে বসিয়ে দিব। আমার পোলাওটা মোটামুটি বলক এসে গেছে। তো আপনার এখানে চিকেনে যদি লবণ বেশি দিয়ে থাকেন তো এখান থেকে তো মশলাটা ওঠানো, একটু দেখে নেবেন। তো আমারটা একটু কম হয়েছে, এই জন্য আমি 1 চামচ লবণ আরও দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এখন একটা ফ্রাই প্যান নিয়েছি, এটা হাঁড়িটার নিচে আমি দমে বসিয়ে দিব। মোটামুটি অর্ধেকটা আমার পোলাওটা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিব। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো মোটামুটি 15-20 মিনিটের মতো, বাকিটা হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার শর্টকাট বিরিয়ানি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।